আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কিছুদিন আগে আমার ভাই চারটা গাছের চারা নিছিল না, ওইগুলো বুনে দিছিলাম। তার মধ্যে ডালিম গাছের চারাটার মধ্যে ফুল ছিল, এই ফুলটা এক দুই দিনের মধ্যেই ফুটে যাবে, আর এর সাথে কলিও ছিল। তবে এইগুলো থেকে কোনো ফল আসবে বলে আমার মনে হয় না। এই গাছের চারাগুলো যখন আমি বুনছিলাম এগুলো ফুটে যা নেওয়া হয়নি। যেহেতু কোনো কিছুর ভিডিও করতে গেলে একটু টাইম দিতে হয়, আর আমার হাতে যেহেতু একেবারেই টাইম ছিল না, তাই আমি আর ভিডিও করিনি। আমি কোন গাছের চারাটা কোথায় বুনছি ওইটাই আপনাদের সাথে একটু শেয়ার করতে মন চাইলো। আমাদের রাস্তার মেইন গেটের উপরে গোলাপ ফুল আর বেলি ফুলটা বুনছি, এই যে দেখাই যাচ্ছে গোলাপ ফুল ফুটে আছে, কারণ এই জায়গায় যেই গাছটাই লাগাই না কেন ওইটা আবার ভালোই হয়। আর এটা হচ্ছে গন্ধরাজ, এটার মধ্যে একটা ফুল ছিল, বাট ওই ফুলটা ঝরে পড়ে গেছে। আর একটা পাতা আমি আবার দেখতেছিলাম এটার মধ্যে পোকা ধরছে কিনা, হইলে ফেলে দিতাম, না পোকা ছিল না। আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের এই পুঁই শাক গাছটা ভালোই হচ্ছিল, বাট আমি গাছে নাড়াচাড়া দেওয়ার কারণে এই গাছটা কেমন যেন থমকে গেছে, মানে এখন আর বাড়তেছি না ঠিকঠাকভাবে। আর এই ব্ল্যাক কালারের বোলটার মধ্যে লেমন গ্রাস ছিল, ওইটাকে উঠায় এখানে বেলি ফুলটা বুনছি। আর লেমন গ্রাসের সবগুলো পাতা ফেলে জাস্ট এটার গোড়াটা রাখছি, এই বস্তার মধ্যে বুনে রাখছি। আমার নিচের বাসায় যাওয়ার সময় ওর জন্য এগুলো নিয়ে যাব। ও আবার এই গাছটা আমার কাছে চাইছিল তো, তাই ওর জন্য এগুলো নিয়ে যাব। পাতাগুলো ফেলে দিছি, জাস্ট মূলগুলো রাখছি, ওইগুলো বুনে রাখছি যাতে যাওয়ার সময় এগুলো নিয়ে যেতে পারি। আমার অন্যান্য গাছগুলোর অবস্থা একেবারেই যাচ্ছে তাই হয়ে আছে, এই যে শুকায় কি যে অবস্থা, আমি টাইমও পাচ্ছি না আর এগুলো ঠিকঠাকও করতে পারছি না। প্রত্যেকটা গাছের টবের মাটিগুলো ঠিক করতে হবে, কারণ টবের মাটিগুলো ঠিকঠাক নেই দেখেই গাছগুলোর এই অবস্থা। দেখি একদিন হাতে সময় বের করে এই মাটিগুলো ঠিকঠাক করব। এখন আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে ইন্ডিয়ান লোকেরা রান্নার শুরুতেই একটা কারি পাতা ইউজ করে না, এটা হচ্ছে সেই কারি পাতার চারা। আমাদের পাশের বাড়ির আঙ্কেল আমার বোনকে আবার এটা গিফট করছে। আমি আবার এটার একটা পাতা ছিঁড়ে দেখছিলাম যে এটা স্মেলটা কেমন, বাট আমার কাছে এটার স্মেল একেবারেই ভালো লাগেনি। হইতে পারে আমরা খাই না দেখে আমাদের কাছে ভালো লাগে না, বাট ইন্ডিয়ার লোকদের কাছে এটা কিন্তু খুবই পছন্দের একটা জিনিস। অ্যাকচুয়ালি যে যেই খাবার খেয়ে অভ্যস্ত, এটাই হচ্ছে আসল কথা। আমরা এটা খেয়ে অভ্যস্ত না তো, তাই আমার কাছে ভালো লাগেনি। ওনারা আবার খেয়ে অভ্যস্ত, যার কারণে ওনাদের কাছে এটা ভালোই লাগে।